মহিলা মানুষ একজন ছেলে
হ্যাঁ, ওনার সাথে কি করবে?
এই ছেড়ে দে, ছেড়ে দে।
মানুষের সাথে এরকম কেন করছেন?
বললাম ছাড়।
আপনার স্বামী একটা মহিলা মানুষের সাথে কেমন করছে? নিজের স্বামীকে টেক কেয়ার করে রাখতে পারেন না?
আপনি তো ছেলে মানুষের অংশে কোনো জায়গায় কম নেই। বাপরে বাপ, ছেলে মানুষের সাথে এরকম করে না তো কেউ।
যেমন স্বামী তেমন তার বউ।
এই এটা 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 দেখেন।
সুন্দর তো আছে না?
হ্যাঁ,
এই যে
হ্যাঁ বলেন।
এটা নেবেন?
হ্যাঁ, এটা প্রাইস কত? কথা বলো তুমি।
এটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা।
এটা কত প্রাইস?
দুই হাজার টাকা
কবে থেকে দোকানদারি করেন?
মানে কি বলতে চাচ্ছেন আপনি ভাইয়া?
এটা প্রাইস কি দুই হাজার টাকা হয়?
এটা হচ্ছে নতুন আসছে ভাই, আপনি একটু ধরে দেখুন, অনেক সফট।
না বুঝছি, তাই বলে কি দুই হাজার টাকা?
আমরা তো কিনেছি ভাই আঠারোশো টাকা করে, দুশো টাকা যদি লাভ না করি তাহলে কিভাবে বিক্রি করবো বলুন?
তিনশো টাকা কি দিবেন?
না ভাইয়া, রেখে যান।
পাঁচশো?
ভাইয়া দিব না, এটা হচ্ছে এক দরের দোকান, আপনি যা দাম করবেন মানে সবই এক দর, যা নেবেন এক দর, এর বেশি কমাতেও পারবেন না, বাড়াতেও পারবেন না।
তাই নাকি? আপনার মানুষ তো জুতেন না, বুঝছেন? ফাজিল লোক আপনি, ফাজিল ফাজিল বোঝেন কি হয়েছে?
এই ভাইয়া এদিকে আসুন, শুনুন। বললেন কি বললেন?
আচ্ছা আপা দাঁড়ান না।
আরে আপু, আপনি আমাকে ফাজিল বললেন? হ্যাঁ, আপনার সাহস তো কম নাই, আপনি আমার দোকানে আছেন, আবার আমার দোকানে জিনিসপত্র নাড়াচাড়া করতেছেন, আবার আমাকে ফাজিল বলতেছেন।
হ্যাঁ বলছি।
হ্যাঁ, আমি দোকানদার, আমি তো আপনার থেকে দাম বলতেই পারি। আর এটা এক দরের দোকান, ওখানে সাইনবোর্ডে লেখা আছে, আপনি দেখে আসেন নাই? আসবেন কি করে, কারণ আপনারা তো কখনোই এরকম দোকানে আসেনি নাই, এই প্রথমবার আসছেন তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেটা আপনাদের এই যে গেটআপেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা আপু, আপনাকে বলি, রুচি কেমন? ছি, আমার তো মনে হচ্ছে মানে ওনাকে দেখে বমি পাচ্ছে। থু।
না আপু এরকম করে বলেন আমার স্বামীকে কেন এরকম করে বলছেন আপনি?
এই যে শোনো, যারা কয় বমি পাইছে পাইছে না, পছন্দ করে না, অপছন্দ করে, তারা পছন্দ করে। তার মানে তুমি আমাকে পছন্দ করো, আবার ফাইজলামি কথা বলতে কও। হ্যাঁ, এখানে মানুষের সাথে কি বাজলো?
এই
এই চুপ, এক কথা কবি না।
আপনি আমার বয়ফ্রেন্ডকে চেনেন? হ্যাঁ, আপনি চেনেন আমার বয়ফ্রেন্ডকে?
আমি আমি কোন
আপনি আমার বয়ফ্রেন্ডের ওই যে বাপাই যোগ্য না, আর আপনি আমাকে বলছেন আপনাকে আমি পছন্দ করি। এই আপনার ভেতর কি হেরা মুখটা কি লুকিয়ে আছে যে আপনাকে আমার পছন্দ করতে হবে? ফালতু কথা কর।
তোর বল ফ্যান মাল ফ্যানের কথা আমার কাছে কইস না, তোর বল ফ্যান আমার জুতা মছে, তুই আমাকে চিনিস?
আর এই আপু এরকম
আবার
এই আপনার স্বামী আমাকে এসে হুমকি দিচ্ছে আর আপনি কিছুই বলছেন না।
করে বসলেন,
কেমন মেয়ে মানুষ? হ্যাঁ শুনুন, স্বামীকে স্বামী হাত তুলবো না কি করবো?
তা আপনি আমার স্বামীর গায়ে হাত তুলবেন?
আমরা কোন বিলি থেকে আসি নাই, উল্লাপাড়া হল আমাদের বাড়ি, আমরা কোন ভাগে থেকে আসিনি। আমার কথা কি বুঝতে পারছি? কথাবার্তা যখন সাবধানে কইব। তুমি যদি এখন ছেলে মানুষ হলে নি, তোমার বত্রিশটা দাঁত এতক্ষণ রাস্তায় দৌড় ফেললে নি।
এই আপা, দেখি দাঁড়ান না, এরকম কেন করছেন?
এই ছাড়েন, কি করবে? হ্যাঁ, ওনার সাথে কি করবে?
মহিলা মানুষ একজন ছেলে মানুষের সাথে এরকম কেন করছেন?
এই ছেড়ে দে, ছেড়ে দে। বললাম ছাড়।
আপনার স্বামী একটা মহিলা মানুষের সাথে কেমন করছে? নিজের স্বামীকে টেক কেয়ার করে রাখতে পারেন না?
আপনি তো ছেলে মানুষের অংশে কোনো জায়গায় কম নেই। বাপরে বাপ, ছেলে মানুষের সাথে এরকম করে না তো কেউ।
যেমন স্বামী তেমন তার বউ। বের হয়ে যান, নেক্সট টাইম আমার দোকানের আশেপাশেও আসবেন না। আর যদি আসেন না, আমার কথা দশ বার মনে করে আসবেন। ফালতু কথা, বের হয়ে যান।
চলো যাই। পুরো পুরো উল্লাপাড়া আরো কত দোকান আছে, বাপ রে বাপ।
না আসলে ভিক করে খাওয়াবো, ভিক করে দিব না কেউ।
এগুলো তো জিনিস কিনতে আসে না, শুধুমাত্র দেখার একটা যে স্বাদ থাকে সেটা মেটাতে আসে।
ফাজিল কোথা
বের হয়ে যান, যান।
যাও, এসব দোকানে কে আসে?
দুদিন পরে ভিক করে খাওয়াবো, ফাজিল কোথা কাছে। আমরা আসি তো বেশ কার কাছে।
কেউ আসবে না এই দোকানে।
নাই।
ঝগড়া করতে।
তোর ভাগ্য ভালো তো তুই মহিলা মানুষ, ছেলে মানুষ হলে তো দেখাইলে মানে মাসের কয়দিন যায়।
বাপরে বাপ, মেয়ে মানুষ না আছে লোক।
বেয়াদবের বাচ্চা বেয়াদব, আবার আমার কয় বেয়াদবের বাচ্চা। এই পুতুলটা ঢেল দিলি কে?
এই, কি কি
দেখি এরকম
না পুতুলটা ঢেল, আরে ভাই শোনেন, পুতুলটা ঢেল দিলে তো পুতুলটা আপনার ক্ষতি হবে, বুঝলেন না আপনি আমার কথাটা?
সেটা আমার জিনিস আমি দেখে বের হয়ে যান, যান। ফালতু কথাকার।
আসো যাই।
এই দোকানে আসতে হলে না পকেটটা গরম করে আসবেন।
এই দাঁড়ান না, এরকম কেন করছেন আপনি? অতিরিক্ত বলতেছেন একটা ছেলে মানুষকে।
আচ্ছা আপনি ওকে বের হয়ে গেলেন, আপনার সাথে কিসের কথা বলবো?
আপনি আমার সাথে কথা বলেন,
আপনি কি ফার্স্টে এসে আমার সাথে কথা বলছেন?
আপনি আমার স্বামীকে থাপ্পড় মেরে দিলেন।
আপনার স্বামী তো বেশি কথা বলতেছে, আমি তো আপনাকে থাপ্পড় দেই নাই।
এই আদিল আদিল ফাজিল হাতে কেন কথা কইস? ওসব লোকের সাথে কথা করছে, রাস্তার কুত্তার সাথে কথা বলা ভালো আছে।
এই
চলো যাই।
এই দাঁড়ান, এই
কুত্তা কাকে বলিস?
এই দাঁড়ান না, এরকম কেন করছেন জিনিসপাতি নিয়ে বাবা?
কুত্তা কাকে বলিস?
আপনি জিনিসপাতি নষ্ট করতেছেন কিসের জন্য?
ফালতু কথা সেটা আমি বুঝি না, এখান থেকে যা, বের হয়ে যা।
ওটা তোমার যে পুতুল আমরা বাড়িতে পাপোশ দেই ওটা দিয়ে।
আরে যা যা যা, তোদের মতো মানুষ কিনে না।
ফাজিল কোথায়?
জিনিসপত্র কিনে আসে, কিনতে আসে না, অযথা সময় নষ্ট করতেছে।